গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আর আমি মোটামুটি আছি। আমার পায়ের ব্যথা হচ্ছে, প্রচুর পায়ে ব্যথা, ওই জন্য আজকে ব্লগটা বেশি বড় করতেও পারিনি, কোনো কাজও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আজকে। এই যে এখন সেই সকালে মেয়েকে দেখালাম স্কুল যাচ্ছে, তারপরে এটা হচ্ছে একদম সেই বিকেলবেলা। বিকেলবেলায় ওকে পড়তে যাবে বলে ওকে হরলিক্স করে দিলাম। একদম আর সারাদিন কোনো কিছু করিনি, সারাদিন শুয়েছিলাম। আর এই যে মেয়ে ঘুমাচ্ছে, ডাকছি কিছুতেই উঠবে না, তবু ওই যে ডাকছি, দেখো বিরক্ত হচ্ছে, আর পাঁচ মিনিট আর দু মিনিট এই করছে, হ্যাঁ কিন্তু বিরক্ত হচ্ছে, উঠছে না। আমিও সারাদিন শুয়েই ছিলাম, কিচ্ছুটি করিনি। বাইরে থেকে খাবার অর্ডার করেছিলাম, খেয়েছি দুপুরবেলায়। রাত্রেবেলায় একটু করবো কিছু, মটর ভিজিয়েছি। পায়ের ব্যথাটা একটু ভালো আছে কিন্তু পুরোপুরি ভালো নেই, একদম একটু ভালো হয়েছে। প্রচুর পায়ের যন্ত্রণা, আমি কোনোরকম কোনো ভিডিও শ্যুট করিনি। আর এই যে আমার মেয়ে যখন টেনে তুলছি কিছুতেই উঠবে না, বদমাশি করছে। দিয়ে ওই যে বাবাকে কটা জিনিস আনতে দিয়েছিলাম, নিয়ে এসছে দোকান থেকে। এই যে কালকে নিরামিষ শুক্রবার, তার জন্য ছোলার ডাল, একটু বোঁদা নিয়ে আসা করেছি, সাবান, সার্ফ, চিনি, বিস্কুট, মুড়ি আর একটু শ্যাম্পু নিয়ে এসছে। তারপরে আমার মেয়েও চলে এসছে। এই যে দোকান থেকে জিনিস আনার কথা, ও একটা কি নিয়ে এসেছে কি ডোনাট, হ্যাঁ কুড়ি টাকা নিয়েছে দাম, খুব টেস্টি খেতে, আমাকে একটু দিয়েছে, খুব সুন্দর লাগছে খেতে, ভালো খেতে। তো আমার মেয়ে কাল থেকে এটার জন্য কাঁদছে, কান্নাকাটি করছে, দাও কিনে দাও। দিয়ে ওর বাবার সঙ্গে দোকান টিউশনি থেকে আসার সময় যখন দোকানে ঢুকলো তখন কিনে নিয়ে এসছে। তারপরে আমি আর কোনো ব্লগ শ্যুট করিনি। রাত্রেবেলায় খালি মুড়ি খেয়েছি ঘুগনি দিয়ে, মটর ভিজিয়েছি তোমাদেরকে বললাম, তো ঘুগনি মুড়ি খেয়েছি। তো ভিডিওটা আজকে ছোট হয়ে গেল নিজের শরীরটার খারাপের জন্য। আশা করি তোমাদেরকে পরের দিন আমি ব্লগ ভিডিও বড় দেবো, চেষ্টা করব বড় দেওয়ার, ঠিক আছে?
আমাকে লেবু দাও না, একটু দিয়ে দিই।
তো।